হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো আজকে কিন্তু খাওয়া দাওয়াটা বাইরেই সারছি, তাই জন্য কিন্তু আজকে রান্না বান্না কিছু দেখাতে পারিনি, একটু দরকারে বেরিয়েছিলাম, সেই জন্য বাইরেই খাওয়া দাওয়া করা হয়েছে। তো যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি, তো ভিডিওটা দেখতে থাকো। তো চলো শুরু করি আজকের খাওয়া দাওয়া। মেনুতে অনেক কিছু ছিল, তো দেখো ভাত রয়েছে, তারপরে ডাল রয়েছে, চাটনি রয়েছে, পেঁয়াজ রয়েছে, উচ্ছে আলু একদম চিপসের মতন কুরকুরে ভাজা রয়েছে, রয়েছে চাল কুমড়োর তরকারি, তারপরে পাঁপড় ভাজা সব ছিল। তো এটা আরেকটা সবজি ছিল, তো সেটা দিতে ভুলে গেছে। তো যাই হোক, এটা ভেজ থালির মধ্যে পড়ে। তারপরে ওটা জিজ্ঞাসা করে ওই মানে চচ্চড়িটা দিয়েছিল, ওটা মাছের মাথা দিয়ে একটা লাবড়া টাইপের করেছিল, সেই জন্য ওটা প্রথমে দেয়নি। তো দেখো তারপরে তেলাপিয়া মাছ নিয়েছিলাম, আর সবজিটা ওই যে মাছের মাথার সবজিটা দিয়েছিল। তো দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া কিন্তু আজকে জম্পেশ হতে চলেছে। তো অনেকটা কিন্তু খাবারের পরিমাণ, ভাতটাও চালটাও খুব সুন্দর, মাছটা দেখেছো কত লম্বা। তো চলো প্রথমে খাওয়া দাওয়া শুরু করি। চাটনিটা সরিয়ে দিলাম, ওটা আমের চাটনি ছিল, আর ডালটাও ছিল আম ডাল। তো দোকানের জিনিস বুঝতেই পারছো খুব বেশি ঘন হয় না, পাতলাই হয়। তো অনেকে টক ডাল পাতলা পছন্দ করে। আমি প্রথমে একটু আঙুল দিয়ে নাড়িয়ে একটু ডাল ঢেলে নিলাম। তো মাখামাখি চলছে, জানি না আজকে ভিডিওটা কতদূর দেখাতে পারবো, কেন দোকানে তো বুঝতেই পারছো খুব অসুবিধা হয়ে যায়, এক হাতে ক্যামেরা ধরে এক হাতে খাওয়া, মেয়েকে খাওয়ানো। তো একটু ডাল দিয়ে মেখে আলু ভাজা দিয়ে প্রথম বাইটটা কিন্তু মেয়েকেই দেবো। তো সব আইটেমগুলো শেষ করে তারপরে চলে আসবো মাছে। তো দেখো সব আইটেম কিন্তু শেষ হয়ে গেছে, এবারে মাছটা ঢালবো। তো মাছের পিসটা তোমাদের দেখাচ্ছি ঢেলে। আর এটা মনে হচ্ছে হালকা সর্ষে বাটা দিয়ে ঝাল করা হয়েছে, মানে একটু হালকা তো ঝোল রাখতেই হবে, হোটেল বলে বুঝতেই পারছো, একদম শুকনো করতে পারবে না, কেন অনেক লোক খায়। তো তেলাপিয়ার সাইজটা কিন্তু বেশ ছিল, তো একটু তুলে দেখাচ্ছি তোমাদের। দেখো হেভি সাইজ। তো মাথাটা একটু চট করে ভেঙে গেল, যেহেতু ঝোলে দিয়ে ফোটানো হয়, এটা একটা বাস্তবিক। তো চলো ভাতটা মাখামাখি করে একটু ধনে পাতাও দিয়েছিল, তো বেশ লাগছিল খেতে। তো আজকে দুপুরে খাওয়া দাওয়াটা মোটামুটি ভালোই ছিল, তো তোমাদের সঙ্গে যতটা পারলাম শেয়ার করলাম। তো মাছটা প্রথমে তোমাদেরকে একটু খুলে দেখিয়ে দিই কতটা ফ্রেশ। তো দেখো এই হচ্ছে ফ্রেশনেসটা। তো মাছটা কিন্তু ভালোই ছিল, খারাপ ছিল না। আর রান্নাগুলো প্রত্যেকটা রান্নাই ভালো ছিল। তো কেমন লাগলো আজকের এই ইটিং শোটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর ফলো করে নিও। টাটা।